সন্ধ্যার আড্ডাতে,
বিকালের নাস্তাতে
যদি হয় ফুচকা পার্টি,
কে কে খাবে বলো?
চলে এসো আমার বাড়ি। আসসালামু আলাইকুম। আজ সারাটা দিন বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে গাছ গাছালি একদম এত সুন্দর করে রঙিন করে সেজেছে, প্রকৃতিটা অসাধারণ লাগছে।
বাবারে বাবা, অনেকদিন পর বাবা গেটটা খোলা থুই গেছে। আইয়ু সাইকেল লই যাও, কি মজা হইবে রে। সাইকেল লইয়া বাইরে এসি গেটটা গেট চাপাই থুই দিল, নইলে পোলা পাই ঢুকবে আর খেলবে। সাইকেল লইয়া স্কুলে যাবো। আজ গো মুই ভাবছিলাম আজ গো ভালো কিছু রান্না হয় নাই, মায়ের মধ্যে এক ফিরে কই না যে আজ ঘরে খিচুড়ি রান্না হয়েছে। আমি তো এই ভাবছিলাম যে আজ গো কলা তরকারি দিয়ে খাওয়া লাগবে, কিন্তু যেই আইছি মা আমার সারপ্রাইজ করে দিচ্ছে খিচুড়ি লইয়া ইয়া।
রায়ান,
আমি তো একেবারে অবাক। কি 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 খিচুড়ি,
তোমারে বলি নাই, বললে আগেই এক্সাইটেড হয়ে যাও।
খিচুড়ি, মানে এত সুন্দর বৃষ্টি মৌসুমে খিচুড়ি, খিচুড়ি, ওরে রে, ওরে ডিম ভাজা খিচুড়ি, ডিম পোচ তুমি খাবা, তারপর পেঁয়াজ মরিচ, ওরে রে খিচুড়ি। আমার এটা দেখে একদম মনটা খুশিতে ভরে গেছে। খিচুড়ি, ওয়াও, নাইস,
এই বৃষ্টিতে ভাবছিলাম তুমি খিচুড়ি রান্না করলে ভালো লাগবে তোমার কাছে।
অনেক অনেক অসাধারণ,
স্কুলে যাওয়ার পর আমি ভাবছি যে তোমার বাবা যেহেতু খায় না, আমি আর তুমি খিচুড়ি খাবো, তোর সমস্যা কি?
একদম ঠিক আছে। এই একটু পেঁয়াজ নিলাম,
তাই জন্য সংক্ষেপে করে ফেলছি ডিম খিচুড়ি।
মা গরম, আহ
গ্রামটা কিন্তু সেই না, আস্তে আস্তে খাও, আস্তে, গরম খাইও না আবার। হুম, একটু মরিচ খাবো না? এই যে মরিচ, বেশি গরম মুখে দিছো, আস্তে আস্তে দিতাম মুখে। আর সামলাতে পারছি না রাইয়ান, তাই তাড়াতাড়ি খিচুড়ি খেয়ে ফেলছে। মনোমুগ্ধকর খিচুড়ি। ওর সব সময় ইচ্ছা যে বৃষ্টির জন্য যদি খিচুড়ি হয় তাইলে দারুণ লাগে, অসাধারণ।
অসাধারণ, সেই স্বাদ, অস্থির। রাতের খাবারে আমরা ভাজি, সাথে গরম গরম রুটি। আমার তো ভাজি দিয়েই রুটি খাওয়া হয়ে গেছে, কারণ ভাজিটা আজকে সেই হয়েছিল। সাথে পরে মা আবার নিয়ে আসছে ডিম। আমি তো ভেবেছিলাম ডিম আনবে না, তাই আমি ভাজি দিয়েই সব রুটি খেয়ে ফেলেছি। আমার ভাজি খুব মজা লাগছে। এখন ডিমটা দেখুন, কুসুমটা একদম ঢেউয়ের মতো নড়ছে। ঢেউ, দাও ফাটাই দেখি। ও কি সুন্দর, ভিতর থেকে লাভা বাইরে দিচ্ছে, লাভা লাভা এরকম হয়ে যাবে। এইরকম কুসুম ডিম খাইতে আমার খুব ভালো লাগে, কুসুম নরম নরম থাকে। পোচ এক ওয়াও। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য খোদা হাফেজ।